বৃহস্পতিবার নেতাজি সুভাষ বিদ্যানিকেতন মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা দু হাজার তেইশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের mayor Dipak Majumdar, chief secretary J K Sinha সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, অসহায় এবং গরিব যেসব পরিবার রয়েছে যারা টাকার অভাবে উন্নত চিকিৎসা করতে পারে না এবং বিনা চিকিৎসায় তাদের মৃত্যু হয়, তাদের কথা চিন্তা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আয়ুষ্মান ভারত জন আরোগ্য যোজনা করেছিল ভারতে। ত্রিপুরা রাজ্যে এই যোজনা শুরু হয়েছিল দুই হাজার আঠারো সালে তেইশে সেপ্টেম্বর। এখন পর্যন্ত এই জন আরোগ্য যোজনার মাধ্যমে বারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত ছয় দশমিক দুই কোটি রোগীর জন্য উনআশি হাজার একশো সাতান্ন কোটিরও বেশি টাকা সহায়তা প্রদান করা হয়েছে আয়ুষ্মান কার্ডের মাধ্যমে। ত্রিপুরার প্রায় নয় লক্ষ পঁচাত্তর হাজার পরিবারের মধ্যে পাঁচ লক্ষ বারো হাজার পরিবার এই প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছে। ত্রিপুরার উন্নতি সাধনে কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। ঠিক তেমনি ভাবে ত্রিপুরার সমস্ত জনসাধারণের কাছে স্বাস্থ্য বীমা পরিষেবা পৌঁছে দিতে বদ্ধপরিকর ত্রিপুরা রাজ্য সরকার। উক্ত অনুষ্ঠানে জনসাধারণের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, Jana Darpan.
তেইশ দুই হাজার তেইশের যে শুভ সূচনা, সেটাকে সামনে রেখে আমাদের মাঝে উপস্থিত আছেন একটু আগে যিনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় ফিনান্স মিনিস্টার শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়, উপস্থিত আমাদের ত্রিপুরা সরকারের মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, ত্রিপুরা সরকারের মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়, শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া ত্রিপুরা সরকারের মন্ত্রী এবং আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। মঞ্চে আসীন আছেন আমাদের ত্রিপুরা সরকারের চিফ সেক্রেটারি মহোদয় শ্রী জে কে সিনহা। উপস্থিত আমাদের মাঝে এনএইচ এর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এডিশনাল সিও, যিনি আমাদের সামনে ওনার যে বক্তব্য সেটা এখানে রেখেছেন, ডক্টর বসন্ত গার্গ। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন কিরণ গিত্তে, Secretary Health, Government of Tripura.
এবং আমাদের মাঝে এক্স চেয়ারম্যান খাদি বোর্ডের এবং বিশিষ্ট সমাজসেবী শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় উপস্থিত আছেন। উপস্থিত আহ, শ্রী দিলীপ কুমার চাকমা, Managing Director N H M, Director Health Services Doctor Supriyo Mallick আমার নিচে উপস্থিত আছেন, Chairman, various public sectors undertaking officials, elected representatives, মা ও বোনেরা এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকের এই যে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা দু হাজার তেইশের উপলক্ষে আপনাদের এখানে উপস্থিত জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা অসহায় অবস্থা যেটা আমরা দেখি, যখন মানুষ রোগে আক্রান্ত হয়, হাসপাতালে যখন শুয়ে থাকে, তখন সবচেয়ে বেশি অসহায় মানুষ ফিল করে। একদিকে কি রোগ, মানে তার রোগের ডায়াগনোসিস, আরেক দিক দিয়ে এই ট্রিটমেন্ট করার জন্য ডাক্তার ডাক্তারবাবুদের যে খরচা যেটা লিখে দেন, একটা সার্জারি হোক, ওষুধপত্রই হোক, তখন কিন্তু সবচেয়ে বেশি অসহায় অবস্থাটা আমরা দেখি। আর সেটা দেখে, সেটা মনে রেখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা আয়ুষ্মান ভারত জন আরোগ্য যোজনা শুরু করেছিল, আমাদের রাজ্যে দু হাজার আঠারো সালের তেইশে সেপ্টেম্বর এই আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা শুরু হয়েছিল। এখন পর্যন্ত এই যোজনার মাধ্যমে বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ।